তবে নারকেল জনপ্রিয় এর অতিরিক্ত স্যাচুরেটেড ফ্যাট বা সম্পৃক্ত চর্বির কারণে। নারকেলে যে সম্পৃক্ত চর্বি আছে তা প্রচলিত সম্পৃক্ত চর্বির মতো নয়। এটি মিডিয়াম চেন ট্রাইগ্লিসারাইড বা এমসিটি হিসেবে পরিচিত। এ চর্বি শরীরের ক্ষতিকর চর্বি হিসেবে জমা হওয়ার সম্ভাবনা কম এবং এটি কার্বোহাইড্রেট বা শর্করার মতো কম বেশি শক্তি যোগায়, তবে রক্তে চিনির মাত্রা বাড়ায় না, যা শর্করাতে বাড়ে। International Journal of Obesity and Metabolic Disorders নিয়ে একটি গবেষণা নিবন্ধন প্রকাশিত হয়েছে। এতে বলা হয়েছে, এমসিটি পুরুষের ক্ষেত্রে ক্যালোরি ও চর্বি পোড়াতে সাহায্য করে, যা শরীরের চর্বি জমতে বাধা দেয়। প্রতি ১০০ গ্রাম নারকেলে শর্করার পরিমাণ থাকে ১৫ গ্রাম। যারা শর্করা এড়াতে চান তারা নারকেল খেতে পারেন। শর্করা কম ও এমসিটি চর্বি ঝরাতে সাহায্য করলেও নারকেলে কিন্তু ক্যালোরির মাত্রা তুলনামূলকভাবে বেশি। প্রতি ১০০ গ্রাম নারকেলে ৩৫৪ ক্যালোরি থাকে। তাই নারকেল আবার খুব বেশি খাওয়া ঠিক নয়। খাদ্য বিশেষজ্ঞদের পরামর্শ হচ্ছে, শরীরের যে পরিমাণ ক্যালোরি দরকার এর ১০ ভাগের ১ ভাগ নারকেল খেয়ে পূরণ করতে পারেন। কারো যদি দিনে ১৫০০ ক্যালোরি দরকার হয়, তবে ১৫০ ক্যালোরি নারকেল থেকে নিতে পারেন।